আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Kurigram Electronics আজকের অর্ডার। কিছু ভদ্রলোক আছে যারা তিনশো টাকা অগ্রিম দিতে ভয় পান, আবার কিছু ভদ্রলোক আছে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকাও তারা অগ্রিম দেন। আমরা কি আসলে টাকাগুলো নিয়ে মাল পাঠাই নাকি না? যেসব ভাইরা সন্দেহ করে যে টাকা নিয়ে টাকা মেরে দিব মাল পাঠাই না, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা একটা আইপিএস এর অর্ডার। এটা হলো ছয়শো পঁচাত্তর ভিএ, এটা সম্ভবত কিশোরগঞ্জ, এটা হোম ডেলিভারি, দেখে দেখে বুকিং দিয়েছি স্ট্রিট ফার্স্টের। এখানে চুয়াডাঙ্গা মেঠু ভাই বত্রিশশো ভিএ আইপিএস। এখানে একটা হ্যামকোর আটশো ভিএ আইপিএস, এটা আশুগঞ্জ বিবাড়িয়া। এই যে রাকিব যশোর, এখানে বুলবুল ভাই বেনাপোল, দুই আইটেম, একটা হলো এক্সাইটের এগারো পঁচিশ আইপিএস এবং এখানে রহিমাফরোজের আর টিভি দুইশো এম্পিয়ার যে ব্যাটারিটি সেটি একটি। এখানে এই যে হামিম রাজশাহী, এটাও স্ট্রিট ফার্স্ট, ওখানে ঠিকানা লেখা আছে, ঠিকানা দেখে মালগুলো বুকিং দেওয়া, এই জন্য শুধু নাম্বার দেওয়া। এই দেখেন চুয়াডাঙ্গা মজিবুল ভাই চুয়াডাঙ্গা, এটা ইউপিএস এর অর্ডার। ভোলা চর ফ্যাশন তিতুমির নামের এক ভদ্রলোক, এখানে চার্জার আছে, ইউপিএস আছে এবং দুটো ব্যাটারি আছে এক কার্টনে। এটাও আপনার স্ট্রিট ফার্স্টের অর্ডার। এখানে সুজন ভাই, সুজন ভাইয়ের এটা অর্ডার হলো ভুয়াপুর টাঙ্গাইল, আমরা বুকিং দিয়েছি স্ট্রিট ফার্স্টে। রাজু ভাই খুলনা থেকে স্মার্ট অ্যান্ড শাইন আইপিএস এর অর্ডার দিয়েছেন। এখানে নূর হোসেন নামের এক ভাই একটা বারোশো ভি ইউপিএস এর অর্ডার দিয়েছেন। এখানে মিনারুল ভাই বারোশো ভি ইউপিএস এবং এখানে মাইজ দি আশরাফ নামের এক ভদ্রলোক অর্ডার দিয়েছেন। আসলে এখন বৃষ্টির সময়, তেমন কিন্তু গরম নাই, তারপরেও সারা বাংলাদেশ থেকে আপনাদের দোয়া আশীর্বাদে আমাদের প্রতিদিনের অর্ডার যত কষ্টই হোক না কেন আমরা কিন্তু পেন্ডিংয়ে রাখি না। আমরা প্রতিদিনের অর্ডারগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যারা আসলে অগ্রিম তিনশো টাকা দিতে ভয় পান তাদের জন্যে, যে আসলে টাকাটা নিয়ে আমরা কি খায়া ফেলি নাকি আপনাদের মাল পাঠাই, এটাই দেখানোর জন্য প্রিয় দর্শক। যাই হোক, Kurigram Electronics সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আশাবাদী, আপনারা দোয়া করবেন সব সময় যাতে সৎভাবে এভাবেই ব্যবসায় টিকে থাকতে পারি।